হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Suparna's Vlog-এ তোমাদের সবাইকে welcome. আর এখন আমি রেডি হয়েছি, প্রায় রাস্তার কাছে চলে এসেছি। আমি আর ও একটু রেডি হয়ে যাব একটা জায়গায়। হঠাৎ করে প্ল্যান হলো, প্রায় অনেক দিন পর দুজনে একসঙ্গে বেরিয়েছি। ওই চোখের ডাক্তার দেখাতে গেছিলাম, তখন বেরিয়েছিলাম। আর এখন হঠাৎ করে বেরিয়ে রাস্তার কাছে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। আর আজকের আকাশটা কত সুন্দর দেখো, খুব সুন্দর লাগছে আকাশটা। আর আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আর ও তো ক্যামেরায় আসতেই চাইছে না, তো আমি নিজেই এসে একটু কথা বলছি। তো এখন যাচ্ছি গাড়ির কাছে, চলো। তো এখন গাড়ির কাছে চলে এসেছি। আর এখন গাড়ির কাছে একটাও মানুষ নেই, শুধু আমি আর সে দাঁড়িয়ে আছি। এই যে, কিন্তু গাড়ি প্রচুর দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জার নেই।
অনেক যুদ্ধ টুদ্ধ করে অবশেষে আমাদের গাড়িটা ছেড়েছে। তো স্ট্যান্ডে তেমন বেশি লোক এসছিল না, তো অনেকক্ষণ বসে থাকার পর গাড়িটা ছাড়লো। আর আকাশটা দেখো কত সুন্দরটাই না লাগছে, সাদা মেঘগুলো ভেসে যাচ্ছে। মনে হচ্ছে কিছুক্ষণ খোলা আকাশের নিচে বসে মেঘের দিকে তাকিয়ে না বলা কথাগুলো একটু মেঘের সঙ্গে শেয়ার করি, তাহলেই মনটা খুব শান্ত হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের এখানকার একটা ব্রিজ। তো ব্রিজটার উপর দিয়ে গেলে আমার ভীষণ ভয় লাগে, আমি তো পুরো রাস্তাটাই মা কালীকে ডাকতে ডাকতেই যাই। তো আবার সেই অটো থেকে নেমেই আবার একটা গাড়িতে বসে পড়েছি। তো প্রায় চলে এসেছি আমি রামনগরে। তো এটা রামনগর ঢুকছি, তো গাড়ি থেকে নেমেও পড়েছি। গাড়ি থেকে নেমে একটু ক্যামেরায় আমি নিজের মুখটা এবার একটু দেখব। ক্যামেরায় মুখটা দেখতে দেখি কপালের টিপটা কোথায় উড়ে পালিয়ে গেছে হাওয়ায়, কেমন যেন বিশ্রী একটা লাগছে। তো বলছে যে চলো দোকান থেকে একটা টিপ এনে দেবো, তো ওর সঙ্গে যাচ্ছি। আমি বললাম না থাক, আর আনতে হবে না।
তো এসছি পাঞ্জাব স্টোরে। এই থ্রি পিসগুলো দেখলাম।
আর এখন থেকেই পুজোর সব জামা কাপড় ঢুকে গেছে, তো দোকানেও প্রচুর ভিড় ছিল। এখন থেকেই মনে হয় লোকজন সব জামা কাপড় কেনাকাটা করতেই শুরু করে দিয়েছে। বিল টিল করে এবার বেরিয়ে চলে এসেছি কাপড়টা নিয়ে। তো এবার বাড়ি যাওয়ার জন্য গাড়িতে বসে আছি। আর গাড়ি যতক্ষণ না ছাড়ছে আমার গাড়িতে বসে থাকতে কেমন যেন অস্বস্তি বোধ লাগে। গাড়ি ছেড়ে দিয়েছে, প্রায় অন্ধকার হয়ে গেছে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় অনেকটাই রাত হয়ে যাবে মনে হয়। আর এটা এক ধরনের পিঠে, আমার বাপের বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছে আমার মা, এক হাঁড়ি পিঠে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। খুব ভালো আছি বলবো না, আমার শরীরটা একটু খারাপ আছে, তো তবুও আমি ভালো আছি। তো কালকে আর তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কিছুটা বাকি থেকে গেছিলো, তো আজকে সেটা আমি করতে এসেছি। তো আমি কালকে রাস্তায় আসছিলাম, প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, তোমাদেরকে সেটা দেখিয়েছি যে কতটা সন্ধ্যা হয়ে গেছিলো। তো আস্তে আস্তে আমার রাস্তায় আস্তে আস্তে আমার শরীরটা খুব অসুস্থ হয়ে পড়ে। মানে আমি গেছি তো, মানে দুপুরবেলা গেছি আর সঙ্গে সঙ্গেই শপিংটা করে ফিরে এসেছি। তো এবার আমি যে গাড়ি যে পিছনের সাইডটা বসলে আমার প্রচুর শরীর কষ্ট হয়, আমার মাথা ঘুরায়, মাথা যন্ত্রণা করে, কীরকম বমি বমি ভাব হয়, ওই রকম হয়েছিল। তো আমিও সেরকম যাওয়ার সময় পিছনের সাইডে বসে বসে গেছি, আসার সময়ও পিছনের সাইডে বসে বসে এসেছি। তো গেছি কোনো রকম চলে এসেছি। এবার আসার সময় আমাকে কিছুক্ষণ বসে থাকতে হয়েছিল, মানে আমাদের ওখানটা একটা স্ট্যান্ড আছে, ওখানে বসে থাকতে হয়েছিল কিছুক্ষণ। ততক্ষণ থেকে আমার শরীরটা এরকম একটা গাটা পাকাচ্ছিল, তো আমি এতটাও বুঝতে পারিনি। তারপর রাস্তায় আস্তে আস্তে আমার কীরকম হয়, মাথা ফাথা কীরকম হয়, তো আমি আর তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো আমি কালকে কী জন্য শপিং করতে গেছিলাম, কেন গেছিলাম, কার জন্য শপিং করলাম, সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালকে আমি যেখানটায় শপিং করতে গেছিলাম ওখানটায় ক্যামেরা অ্যালাউ ছিল না, তবুও আমি যতটুকু পেরেছি করেছি। মানে কিছুজন যারা যারা ওখানকার স্টাফ আরও থাকেন, তো ওনারা সবাই বলছেন না যে ক্যামেরা অ্যালাউ আছে, কিন্তু কিছু কিছু লোক স্টাফরা বলছেন যে ক্যামেরা অ্যালাউ নেই। তো আমি এতটাও করিনি, এতটা রিস্ক নেওয়ার দরকার নেই, তার জন্য আমি করিও নি। তো আমি কালকে গেছিলাম আমার জন্য শপিং করতে, তো সেটা আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গেছিলো, তাই জন্য গেছিলাম। আমার সামনে বার্থডে আসছে, ওই জন্য নিয়ে গেছিলো। তো আমার বার্থডেটা হচ্ছে সামনের মঙ্গলবার। আজকে হচ্ছে কী বার? আজকে সানডে, কালকে তার পরের দিন। তো বার্থডে আছে, ওই জন্য শপিং করতে গেছিলাম। তো আমি কালকে একটা ড্রেস কিনেছি, দেখাচ্ছি তোমাদেরকে ওটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে।
এই যে পাঞ্জাব স্টোর, রামনগর। তো আমাদের বাড়ির কাছে রামনগর, তাই জন্য আমি ওখানেই গেছিলাম শপিংটা করতে। তো চলো ড্রেসটা তোমাদের সঙ্গে শেয়ার করি। জামাটা লং ড্রেস আছে, তো দাঁড়াও তোমাদেরকে আমি দাঁড়িয়ে দেখাচ্ছি। এই যে পেছনে সেটা এইভাবে আছে, তো এটা এইরকম। আর প্রচুর ঘের জামাটা, প্রচুর ঘের আছে আর প্রচুর সফট জামাটাও, ভীষণ সফট। তো কালারটা দেখো, কালারটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তো কালারটা দেখাচ্ছি সামনে থেকে। এই কালারের জামাটা, আর এইভাবে অল বডি কাজ করা আছে, আর সামনেরটা এই রকম কাজ করা আছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে জামাটা, তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম একটা ওড়না দিয়েছে, এই যে এরকম একটা ওড়না দিয়েছে। আমি ভেবেছিলাম যে কালকে জামাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কালকে রাতে এসে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এসেই একদম শুয়ে পড়েছি, আর এসেই আমার বাপের বাড়ি থেকে কালকে পিঠে এসেছিলো, তো আমি সেটা খেয়েছি এসে। তো খেয়ে নিতে আরও শরীর খারাপ, মানে বিছানা থেকে উঠতেই পারছি না। এখনও চোখ মুখগুলো ঠিকভাবে কীরকম ঠিক হয়নি, আবার কীরকম একটা লাগছে নিজেকে দেখে, চোখ মুখগুলো বসে গেছে পুরোটা। তো ওটা খেয়ে নিয়েছি। আর আমাদের এখানে একটা রিচুয়ালস আছে যে মেয়েদের বিয়ে হলে তার শ্বশুর বাড়িতে পিঠে আরও দিতে হয়। তো আমাদের বাপের বাড়ি থেকে ওইটা এসেছিলো, তো ওইটা খেয়েছি। আর ব্যাস রাত্রেই অবস্থা শেষ আমার। এর জন্য আর রাত্রেও তোমাদের সঙ্গে ভিডিওটা করিনি, নাহলে কালকে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা করতাম। তো কালকে আস্তে আস্তে প্রায় ওই 7:30 হয়ে গেছিলো। তো এসে আর বললাম তো যে শরীরটা খারাপ, আর কথা বলতে পারিনি। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো একটা ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আর এইভাবে আমাকে সবাই ভালোবাসা দিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ড্রেসটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানাও। টাটা।